সবচেয়ে বড় দালাল ছিল এই জিয়া এবং এরশাদ।
রিলিফ কোথায় এখন? তারপর রিলিফ কোথায়? আপনি দেশের নাগরিকদের চোরাকারবারি বলতেছেন।
হ্যাঁ, শুনেন,
স্বাধীনতার পরে কয়েক মাস যে লুটতরাজ হইছে, যে ভয়াবহ লুটতরাজ এবং অত্যাচার হইছে, মেজর জলিলের মুখের ভাষায় আপনারা জানি, সেই একই কারণে ইন্ডিয়ান সেনাবাহিনী করছে।
কে কে করছে? কে করছে এটা? কে করছে? কোথায়?
তারা যে পরিমাণ প্রোডাকশন নিয়ে গেছে, পাকিস্তান আর্মি তখন আপনি বলছেন পাঁচ, নাম্বার টু ছিল না, কোনো ফকিনি ছিল না,
শুনেন শুনেন, দেশ দেশটা ছিল ফকিন্নি, দেশটা ছিল ফকিন্নি, এটা থেকে সব নিয়ে গেছে। কি ছিল?
সেভেন
কোনো ফকিনি ছিল না।
কি নি করছে?
সিস্টার তো আমাদের অনেক দামি একটা
পাকিস্তান আর্মি ছিল না,
কি কি নিয়ে করছে?
সম্পদ ছিল
না আপনি তাহলে বুঝতে পারছেন, পাকিস্তান আর্মি তখন ছিল নাম্বার টু,
কি নি কি সম্পদ নিছে? কি ছিল আপনার সম্পদ?
আমাদের,
তাদের সমস্ত অস্ত্র ইন্ডিয়া নিয়ে গেছে, এমনকি গাড়ি পর্যন্ত খুলে নিয়ে গেছে।
ইস, কি অস্ত্র আপনাদের ছিল? কোন অস্ত্রটা ছিল আপনাদের?
ইয়ামা, শোনেন, ইতিহাসে আছে মনি ভাই, ইতিহাসে আছে, কমোড খুলে নিয়ে গেছে।
নিলে পাকিস্তানিদের অস্ত্র নিছে, নিলে পাকি পাকিস্তানিদের অস্ত্র নিছে, আপনার বাঙালির কোথায় অস্ত্র ছিল আপনাদের?
এরা এত নিচ, বাথরুমের কমোড টাইলস খুলে নিয়ে গেছে হচ্ছে গিয়ে এই ভারতীয় সেনাবাহিনী, এবং তাদের যারা দোষর তারা এখন সেই একই কাজ করতেছে, টাইলস খুলে নিয়ে যাইতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, না এখন আমি বলি শুনেন, এখন ওই ওই যে ওই যে অস্ত্র নিছিল, এই অস্ত্র নিয়ে এখন ভারতে তারা চলতেছে।
আপনি এদের কাছে কৃতজ্ঞতা আশা করেন? হ্যাঁ চলতেছে, চলতেছে, এখন চলতেছে, এখন চলতেছে।
হ্যাঁ, ওই এত অস্ত্রই ছিল বাংলাদেশে, সোনার হরি সোনার খনি নেয় নাই।
আর ফারাক্কা বাঁধ কি জীবনে খুলতে পারতেছিল?
এই জন্যই বলতেছি অকৃতজ্ঞতার অকৃতজ্ঞতার সীমা থাকা দরকার, অকৃতজ্ঞতার সীমা থাকা দরকার।
ভাই আপনি তো দেশের পক্ষে কথা বলবেন না ভাই, আমরা বাঙালি হিসেবে আমাদের তো দেশের পক্ষে কথা বলা উচিত।
বাঙালি হিসেবে না, আপনি বাঙালি হিসেবে বলছেন না।
আপনি ফেলানির পক্ষে কথা বলবেন না?
কিসের?
ফেলানি যে রাস্তায় যে টাকা গেছে, টাকা
যাকে
এই
যে মেরে ফেলে,
বর্ডারে মেরে ফেলা
আরে আরেক গল্প শুনেন, শুনেন আমি বলি, আমি বলি না, আরে আরেক গল্প শুনি আমি, আপনার এই ফেলানির কথা আসছেন তো আমি বলি শুনেন।
সাতান্ন জন অফিসার বিশ্বের ইতিহাসে কোনোদিন করে নাই।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
এই ফেলানিকে নিয়ে আমরা গেছি, মানবাধিকার সংস্থার মধ্যে গেছি গেছি। আমি একাশি সনে খুলনায় প্রথম আমার জীবনের চাকরি নিয়ে গেছি, খুলনা সাতক্ষীরায়। সেখানে তিনটা বর্ডার, একটা হলো দেবহাটা, একটা হলো ভোমরা, আর একটা হলো ইয়ে কি মানে যশোরের একটা, তিনটা বর্ডার। প্রত্যেক দিন প্রত্যেক দিন সেখানে মেরে গুলি করে মানুষ মারা হচ্ছে। কারা এরা? চোরা কারবারি, হম, এবং ওইগুলা প্রত্যেক দিন মানুষ মারা হচ্ছে।
এই কথা বললে আপনি ফেলানিকে অপমান করবেন।
একটা নিউজ পেপারের মধ্যে খবর আসে নাই।
আমি একদম স্ট্রংলি প্রোটেস্ট করতেছি।
কি কেন?
এই কথা শাহজাহান খান বলছে, যারা মারা যায় তারা হচ্ছে গিয়ে চোরাকারবারি। আপনি দেশের নাগরিকদের চোরাকারবারি বলতেছেন। এখন তো গরুর ব্যাপার না, এখন তো গরু আনেন আজকে পাঁচ দশ বছর হয়ে গেছে।
হ্যাঁ শুনেন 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 শুনে আমি আরো বলি, আপনি তর্ক না, আপনি তর্ক বলবেন না, দেশের মানুষটা শুনেন।
ভাই দেশের মানুষকে কিভাবে বলেন চোরাকারবারি?
চোরা কারবারি কি আসমান থেকে আসে?
এরা চোরাকারবারি
চোরা কারবারিতে আসমান থেকে আসে?
আসমান থেকে আসে না, চোরাকারবারি বাংলাদেশে, ইন্ডিয়ানরা চোরাকারবারি না, না ইন্ডিয়ানরা চোরাকারবারি কি না বলেন, তারা কি চোরাকারবারি না?
শুনেন শুনেন শুনেন, বাংলাদেশের বর্ডারের নো, অবশ্যই আমি কি বলতেছি শুনেন, হ্যাঁ এই
তারা কেন মরে না? কেন শুধু বাংলাদেশি মরবে? কেন তারা মরে? তারা কেন গুলি
চোরাকারবারি তো
শুনেন শুনেন,
খাচ্ছে না?
ইন্ডিয়ান
তারা কেন ফিরত যাচ্ছে না?
তারা যে মরছে না, আপনি খবর নিচ্ছেন তারা মরছে না?
একটা সিঙ্গেল কোন প্রমাণ দেখান, একটা সিঙ্গেল যে বর্ডার বর্ডার সীমা, বাংলাদেশ বর্ডার সীমা সীমান্তে একটা কোন ভারতীয়
হ্যাঁ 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 হ্যাঁ
ইন্ডিয়ান মরে নাই না।
মারা গেছে, একটা দেখান ইতিহাসে,
হ্যাঁ হ্যাঁ, আর খালি নির্দোষ বাঙালিরা তারা মারে ফেলছে কেন?
আর না, ভারতীয় যদি মারা যেত,
একটা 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 দেখান।
কেন নির্দোষ বাঙালিরা মারে ফেলবে কেন?
ভারত অন্যরকম একটা প্রোটেস্ট শুরু করে দিত।
এরা এই আওয়ামী লীগের যেহেতু দাসত্বের সরকার, এই আমলে সাহস পেয়েছে, আগে অতটা সাহস পাইতো না।
কিসে?
রৌমারী ঘটনার পরে কে রৌমারী ঘটনায় দেখেন তোপঙ্গে লেজ গুটিয়ে পালাইছে।
আমি বলতেছি একাশি সনের কথা ভাই, একাশি সনের কথা ভাই বলতেছে, আপনি তো এখান করে বলতেছেন, আমি একাশি সনের কথা বলছি।
একাই সনে তাহলে আপনি
জিয়াউর রহমান সাহেবের সময় কথা বলছি, তালপট্টি দ্বীপ নিয়ে গেছে জিয়াউর রহমান সাহেব, গেছেন ঈশ্বরীপুর মিটিং করতে, ইন্ডিয়া নিয়ে গেছে অনেকটা, পঁচিশ মিনিট বক্তব্য রাখছিলেন, এক মিনিটও এই তালপট্টি দ্বীপের নাম উচ্চারণ করেন নাই। দালাল কাকে বলছেন?
সেই তালপট্টি দ্বীপ কোথায় এখন?
সবচেয়ে বড় দালাল ছিল এই জিয়া এবং এরশাদ।
তালপট্টি দ্বীপ কোথায়? তালপট্টি দ্বীপের সেই ছিটমহল গুলো কোথায়? কাগজে কলমে আপনারা নিয়ে আসছেন, কোন ডকুমেন্টস আছে, কোনো কিছু আছে?
কিসের
কিচ্ছু নাই। এই যে ছিটমহল গুলো যেগুলো দিয়ে গেছিল, চুক্তি বাতিল হয়েছে, কিন্তু কোনো কিছুই নাই।
ছিটমহল কোথায় পাইলেন আপনি? তালপট্টি হলো গিয়ে আপনার ইয়েতে সুন্দরবনের এখানে তালপট্টির কথা বলছি।
তালপট্টির কোনো ভূগোলে ই নাই।
এইগুলো অপপ্রচার করার কারণে মানুষ বিশ্বাস করে নাই আপনাদেরকে, এই জন্যই পনেরো বছর পনেরো বছর থাকতে পারছে এই সরকার, নইলে
আচ্ছা আচ্ছা, সরি মজিব ভাই, মজিব ভাই,
না না, পনেরো বছর থাকতে
এতদিন থাকতে পারতো না।
মনির ভাই,
পারছে বন্দুকের কারণে, গুলির কারণে।
না না, গুলির কারণে না,
এখন গুলি শেষ হয়ে গেছে।
ওকে প্লিজ প্লিজ,
বাদ দেন।
হ্যাঁ
ওকে মনির ভাই,
বাঙালিদের গুলি করে ইয়ে করা যায় না, এরাই প্রমাণ করে দিচ্ছে গুলিটা চলে না। এই যে দেখছেন, মাত্র এক সপ্তাহ লাগছে না, শেষ
হ্যাঁ, চলেন, গুলি শেষ, গুলি শেষ,
ওকে।
জিনিস।
গুলি শেষ, এখন শেষ হয়ে গেল।
এইসব অপপ্রচার করে কোনো লাভ নাই।